ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা তূলূম শহরে। এটা হলো মেক্সিকোর একটা শহর, টুরিস্ট এরিয়া।
Neon hums like a subtle thrill.
শহরটার নাম হলো তুলুম। So এই শহরে আমরা এসেছি, আমরা উঠেছি একটা Luxurious হোটেলে, যেটা হলো Hilton resort, যেখানে থাকা খাওয়া সব কিছুই included এবং সবচেয়ে বিগেস্ট রিসোর্ট এটা।
Shadows dance on the windowsill. Concrete dreams in the glow collide. Breathe it in, let the waves decide.
আর আজকে আমি আসছি একটা পাবলিক এরিয়া, যেখানে বিচে মানুষজন তো সবাই এফোর্ড করতে পারে না, এত বড় হোটেল, যেখানে মানুষজন এই beach area দিয়ে প্রবেশ করে।
Streetlights flicker, a Morse code plea. Whispers rise from the cracks in the street.
একটা ছোট্ট এরিয়া।
Loose-lipped poets on cobbled ground.
আমার আগের video ভিডিওগুলিতে আপনারা দেখবেন, আমরা যে হোটেলে ছিলাম ওরা পুরা বিচ এরিয়াটা কিনে নিয়েছে, ওখানে নর্মাল পাবলিক যেতে পারে না।
Every word a kaleidoscope sound. We're chasing nightlights in the city, spinning wild dreams out of pity.
so যারা ওই রিসর্টগুলিতে না থাকে বড় বড়গুলিতে, তারা করে কি ছোটো ছোটো Airbnb ভাড়া নিয়ে তারপর এই এলাকাটা দিয়ে ওরা এই বিচটাতে আসে।
Every heart beats a brand new song.
এটার নাম হলো প্লায়া beach.
Time feels right, the world's not wrong.
আমার খুব একটা বেশি ভালো লাগেনি, বাট anyway এখন আমি আপনাদেরকে দেখাবো তূলূম শহর।
Echoes rewind, spin back the dial. Drunk on the charm of this retro style.
রাস্তাঘাট একদম বাংলাদেশের মতো। দেখেন এই এলাকাটা দেখে মনে হচ্ছে একটা গ্রামের জায়গা দিয়ে যাচ্ছি, but এটা কিন্তু তূলূম শহরের মধ্যে।
Fingers snap, let the moonlight guide. In this city, we collide.
গাড়ি ঘোড়া সব কিছুই চলছে, দামি দামি গাড়ি আছে।
Glass hearts tick to the beat they keep.
America থেকে অনেক মানুষ এই শহরে গিয়ে বাসা কিনে অথবা এয়ারবিএনবি ভাড়া করে মাসে পর মাস থাকে।
Fog hides truths in a smoky sweep. Moments kissed by the amber haze.
Retired জীবন তারা লাইফ
Soulstone stars light the reckless gaze.
কাটাতে চায় এখানে আর কি। সুন্দর, শীতের সময় হয়তো বেশি শীত থাকে না, যার জন্য এই জায়গাগুলি বেশ পপুলার মেক্সিকোর।
We're chasing nightlights in the city, spinning wild dreams out of pity.
খুবই সুন্দর লাগছে।
Every heart beats a brand new song.
আমরা এখন ড্রাইভ করে যাচ্ছি একটা জায়গাতে,
Time feels right, the world's not wrong.
যেখানেও আমাদেরকে নিয়ে যাবে। অনেক মানুষ এখানে আসে ছবি তোলার জন্য। এটা হলো একটা অ্যাপার্টমেন্ট। রাস্তা মোটামুটি ভালোই আছে, বাট ওরা অনেক ট্যুরিস্ট যায় এখানে, সেই অনুযায়ী ওদের রাস্তাঘাট তেমন একটা ডেভেলপ না। বিচ এরিয়া শুধু বড় বড় এরিয়া, বড় বড় হোটেলগুলো বিচ এরিয়াগুলি কিনে নিয়েছে, যেখানে ওরা নর্মাল পাবলিককে এন্টার করতে দেয় না, যেটা খুবই খারাপ। তবে আবার নর্মাল পাবলিকরা আবার তাদের এরিয়াটা এমন একটা পরিষ্কার না, যার জন্য ওই বড় বড় এরিয়াগুলি যখন বিচ এরিয়াগুলি বড় হোটেলগুলি কিনে নিয়েছে, ওরা নিজেরাই পরিষ্কার রাখে। আমার আগের ভিডিওগুলিতে দেখবেন আমি ওই রিসোর্টের ভিডিও দিয়েছি, এত সুন্দর, এত ক্লিন, একটু এক্সপেন্সিভ, সব কিছু ইনক্লুডেড। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি একটা এয়ারবিএনবি নিয়ে থাকবো, পরে চিন্তা করলাম ফ্যামিলি নিয়ে যাচ্ছি, কতটুকু সেফ আমি তো জানি না।
রাস্তায় যেতে যেতে দেখলাম বেশ অনেক ন্যাশনাল গার্ড এখানে, ট্যুরিস্টকে প্রোটে প্রোটেক্ট করার জন্য অনেক গার্ড আছে। তেমন একটা ভয়ের কিছু আমি দেখি নাই। বাট আমি নর্মালি যখনই মেক্সিকোতে যাই আমি রিসোর্টগুলো ভাড়া নিই। এই যে একটা ফেমাস এরিয়া, এখানে আসলাম। এখানে সাধারণত মানুষ আসে ছবি তোলার জন্য। তো আমরা আজকে ছবি তুলব না, কারণ আমার কাছে ওই মেক্সিকান পেসো যেটাকে বলে কারেন্সি শেষ হয়ে গেছে। সো এখন আবার আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, খুবই সুন্দর। এটা হলো একটা লোকাল পপুলার এরিয়া, যেখানে অনেক বা দোকান আছে বাংলাদেশের মতোই। আসলে দোকানগুলো রাস্তার উপরেই, বেশ ভালোই লাগে। বাংলাদেশের কথা মনে পড়ে, ছেলে মেয়েকে নিয়ে তো বাংলাদেশে অনেক দিন যাই না। সো ওদেরকে আমি বলছিলাম যে দেখো প্রায় অনেকটা বাংলাদেশের মতো। বেসিক্যালি বাংলাদেশ আসলে আর কিছু কিছু জায়গায় এর চেয়ে উন্নত। তো এখন আমরা এই ছোট্ট এরিয়া দিয়ে যাচ্ছি। ও আমাদেরকে যেই গাড়ি আমরা ভাড়া নিয়েছি, গাড়ি ভাড়া হোটেল থেকে ওরা করে দিয়েছে, কারণ আমি কারো ট্যাক্সি ড্রাইভার কে আসবে না আসবে ভয় পেয়ে, যেহেতু আমরা পাঁচজন যাচ্ছি আমার ফ্যামিলির মেম্বারদের নিয়ে, সো আমি ওদেরকে বললাম, ওরা ওদেরই ব্যবস্থা আছে, ওরা চেনে ড্রাইভারকে এই গাড়িগুলো, সো ওরাই আমাকে রেন্ট করে দিয়েছে গাড়িগুলো। খুব খুব বেশি ভাড়া না, পাঁচশো ছয়শো ডলার হয়তো লেগেছে ইউএস ডলার। বাট আমি সেফ, অ্যাটলিস্ট আমার রিসোর্ট জানে যে আমি কোন ড্রাইভারের সাথে কোন গাড়িতে এসেছি। ওরা যখন রিসোর্ট থেকে আমাদেরকে গাড়ি নিয়ে বের হয়, সবার আইডি দেখেছে এবং স্পেশালি ড্রাইভারের আইডি। আবার যখন যখন আমরা এন্টার করব রিসোর্টে, তখন ওরা মেক শিওর করবে আমরা পাঁচজনই এন্টার করেছি, এবং আবার তখন তারা ড্রাইভারের সিগনেচার নেবে। এটা হলো একটা ছোট্ট শপ। এই শপটা হলো ওখানে বাংলাদেশে যেমন রাস্তার উপরে মুদির দোকান থাকে ওরকম। আর এই ডান পাশে যে বাড়িগুলো দেখছেন, এগুলি আমেরিকা থেকে মানুষজন যে যে বড় বড় অ্যাপার্টমেন্ট এগুলিতে, এগুলি আসলে নতুন হয়েছে অ্যাপার্টমেন্টগুলো, একটু রিচ এরিয়াতে সে নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখতে ভালোই লাগলো। এটা হলো গিয়ে এসছি, এখন কোথায় নিয়ে যাচ্ছে সে, ও এগুলো জাস্ট দেখাচ্ছে সে আমাদেরকে যে এই বাসাগুলি, যে অ্যাপার্টমেন্টগুলো হয়েছে, এগুলো অ্যাপার্টমেন্টগুলি সব আমেরিকা বা আদার কান্ট্রি থেকে এসে মানুষজন কিনে এখানে থাকে। তারা অনেকে পার্মানেন্টলি থাকে, আবার অনেকে উইন্টার, ওদের উইন্টার ভালো লাগে না, তখন উইন্টার কাটানোর জন্য এখানে আসে। উইন্টারে এখানের ওয়েদারটা বেশ উষ্ণ থাকে। ভালোই লাগছে ড্রাইভ করে যেতে, যেহেতু সে চিনে। আর আমরা তো স্প্যানিশ ভাষা জানি না, আমার মেয়ে একটু একটু জানে, তো সে বসে বসে জায়গাগুলো কোথায় কি জানছে।